বন্ধু, টাকার তো দরকার, কিন্তু কেন দরকার বলো তো? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। ধনী ব্যক্তির বাড়িতে যদি নিরামিষ হয় তাহলে সেই নিরামিষ আমিষের থেকেও বেশি প্রোটিন বহন করে। খাবারের তালিকায় এই ধরো থাকে ঘিয়ে ভাজা লুচি, বাসন্তী পোলাও, সরভাজা, এসব। আর গরিবের বাড়িতে যদি নিরামিষ হয় তাহলে ডাঁটা আলুর তরকারি আর তাতে সর্ষের গুঁড়ো কিছুটা ছেটে দেওয়া, যাতে ঝাঁঝ হয় একটু। পোস্তর কথা তো ছেড়েই দিলাম। আর এর থেকেও যদি একটু বেশি কিছু হয় তাহলে হলো সেটা লম্বা আলুর ঝোলে পটল, সয়াবিন কিংবা খুব জোর কিছু পনিরের টুকরো ভাজতে দেখা যায়। ধনী বাড়িতে নিরামিষ করে ডায়েট করার জন্য, ফুড হ্যাবিট মেনটেন করার জন্য। আর গরিবেরা বাড়িতে নিরামিষ করে সপ্তাহে 7 দিনের 7 দিন আমিষ খেতে পারবে না বলে। তাদের সপ্তাহের লিস্টে সোমবার বাবার বার, বৃহস্পতিবার লক্ষ্মীবার, আর শনিবার বড় ঠাকুরের বার। এছাড়াও নানা পুজো পার্বণ, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, তিথি, নক্ষত্র তো লেগেই আছে। গরিবের ঘরের খাওয়া খরচের অর্ধেকের বেশি বাঁচিয়ে দেন ওপরওয়ালা। কি ঠিক বললাম তো বন্ধু? টাকার তো দরকার, ঠিক এই কারণেই টাকার দরকার বন্ধু।